মাধুরী, মাধুরী, ও মাধু, কোথায় গেল আবার? এই তো পাশের ঘরেই ছিল। ঠিক যা ভেবেছি, কানে আবার ঠুলি গুঁজেছে।
হ্যাঁ, ঝন্ডু বাম হয়ে ডার্লিং তেরে লিয়ে, ঝন্ডু বাম হয়ে ডার্লিং তেরে লিয়ে, ঝন্ডু বাম হয়ে ডার্লিং তেরে,
কানে কথা ঢুকবে কি করে? শাশুড়ি ঘরের বউ না এফএম রেডিও বোঝাই দায়।
ঝন্ডু বাম হয়ে ডার্লিং তেরে লিয়ে, ঝন্ডু বাম।
মাধুরী, মাধুরী, ও মাধু!
উফ, চিৎকার করছেন কেন? আমি কি কালা নাকি?
বালাই ষাট, আমার ছেলের কি আর অত ভালো কপাল হবে?
তাহলে অমন সপ্তমে গিয়ে হাঁক ডাক পাচ্ছিলেন কেন?
কি করব বলো, তুমি যে কানে ঠুলি গুঁজে কোমর দোলাচ্ছিলে।
উফ মা, আপনাকেও নিয়ে না আর পারা যায় না। আর ওটা ঠুলি না, ঠুলি না, আইপড। তার মানে আমি কোমর দোলাচ্ছিলাম না, আমি অ্যারোবিক্স মানে গানের তালে তালে ডান্স প্র্যাকটিস করছিলাম, বুঝেছেন?
আপদ? গান শোনার ওই ছোট যন্ত্রটার নাম বুঝি আপদ?
উফ মা, ডিসগাস্টিং। ওটা আপদ হতে যাবে কেন? আপদ হলো গিয়ে, উফ, যাক গে যাক, বলুন অমন চিল চিৎকার করছিলেন কেন? এ কি, এ কি মা, আপনি ওরকম কোমর পেন্ডুলামের মতো দুলছে কেন?
কি করব বলো, তোমার কোমর দোলানো দেখে আমারও বোধহয় দুলুনি পেয়ে গেছিল।
দুলুনি, দুলুনি কি ঘুম নাকি যে পেয়ে যাবে? আর আমি দুলছিলাম না, বললাম না এক্সারসাইজ করছিলাম, শখ করে দুলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কম বয়সে আমি শুভর বাবাকেও দেখেছি দুর্গাপুজোর সময় গানের তালে তালে কোমর দোলাতে, হাত পা ছুটতে। তবে সে ছিল বছরকার দিনের ব্যাপার, রোজ নিয়ম করে।
উফ মা, এটা বিসর্জনের নাচ না, শরীরটাকে ঠিক রাখতে, সেফ অ্যান্ড সাইজ ঠিক রাখতে। যাক বাদ দিন তো, ওসব আপনার মাথায় ঢুকবে না।
আমাদের সময় বাপু সংসারের হেসেল ঠেলতে ঠেলতে বাসন মাজতে মাজতেই যাবতীয় ব্যায়াম হয়ে যেত।
যত সব সেকেলে ধ্যান ধারণা। আপনারা সংসার করেছেন বলেই কি আমাদেরও কি তাই করতে হবে নাকি?
না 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 গো, ঠিক তা বলিনি, তবে অতটা পরিশ্রম করতে হতো বলেই হয়তো শরীরটা আজও ঠিক আছে, কোমরটা কামড়া হয়ে যায়নি।
কি, আপনি আমাকে মোটা বলছেন? আমার চেহারা নিয়ে খোঁটা দিচ্ছেন?
আমার কোমর কিনা কামড়া হয়ে গেছে।
ছি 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 মা, আমি ওইসব বলতে পারি? তুমি আমার ছেলের বউকে চেহারা নিয়ে খোঁটা দিতে পারি? আমার ছেলে শুভ তোমাকে আদর যত্নে রাখছে, তাই তোমার চেহারাটা একটু ভালোর দিকে, তবে মোটা বলা যায়। তবে তোমার ওই বন্ধু রনি না বনি, ওর চেহারাটার কথা বলছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ, এতক্ষণে আপনি একটা ঠিক কথা বলেছেন। চেহারার কোনো ছিড়িছাদ নেই, এদিকে আবার নিজেকে ভাবে বিশ্ব সুন্দরী।
ওর নাম বুঝি বনি?
না না, ওটা তো নিজের দেওয়া নাম।
ওমা, পেট থেকে পড়ে নিজেই নিজের নাম রেখে নিল?
আরে না না, ওর বাবা তো ওর নাম রেখেছিল বনলতা। আরে শোনো, ওই যে বিবেকানন্দের একটা কবিতা আছে না,
ওটা বোধহয় জীবনানন্দ হবে বৌমা।
উফ, ওই একই হলো, বাদ দাও তো। মোট কথা নামটা বড্ড বস্তা পচা, তাই ওই নামটা ছোট করে নিয়েছে।
তা বেশ, তা বেশ, পোশাকের সাথে সাথে নামটাও যত ছোট করা যায় ততই কষ্ট কম।
হ্যাঁ, চার অক্ষরের না বলে দুই অক্ষরের বলা অনেক সহজ। আচ্ছা মা, একটা রিকোয়েস্ট করব।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
আচ্ছা মা, আমার নামটাও তো একটু ছোট করে মিষ্টি করে ডাকতে পারেন।
ডাকি তো, ডাকি না, ওই যে মাধু।
মা, মাধু, ছে, ওটা তো মাধুরীর চেয়েও খারাপ। আচ্ছা, ম্যাট বললে কেমন হয়?
মেয়ে
হ্যাঁ, ঐশ্বর্য যেমন অ্যাশ, মাধুরী তেমন ম্যাট।
অ্যাশ মানে তো ছাই, সে আবার কি? ওটা কোনো নাম? যাকে বাবা বাবা, যাক, যে কথা বলার জন্য ডাকছিলাম, বয়স হচ্ছে তো অর্ধেক কথা ভুলেই যাই। তোমার একটা ফোন এসেছিল গো।
কে করেছিল?
তা তো জানি না বাপু, তবে একটা ব্যাটা ছেলে করেছিল।
উফ মা, একটু আপডেট হন। কেন কোনো পুরুষ মানুষ কোনো মহিলাকে ফোন করতে পারে না? এতে এত রিয়্যাক্ট করার কি আছে?
না না, ঠিক তা নয়, তবে প্রথম প্রথম যে রাগ হতো না তা কিন্তু নয়। বাড়ির বউকে যখন তখন ছেলেরা ফোন করছে, এটা ঠিক ভালো লাগতো না। তবে এখন ব্যাপারটা সয়েই গেছে।
যাকগে যাক, কি বলেছে বলুন তো?
দেখো বৌমা, একটা কথা বলি, দিনকাল কিন্তু একদম ভালো না। যে ফোন করেছিল সে কি সব পার্টিতে জয়েন করার কথা বলছিল গো।
ও, তার মানে ফুচু ফোন করেছিল। ভাগ্যিস ফোনটা করেছিল, না হলে তো আমি ব্যাপারটা ভুলেই গিয়েছিলাম।
তার মানে কি তুমি যাবে? দেখো বৌমা, বুঝে সুঝে পা ফেলো। যা দিনকাল পড়েছে, চারিদিকে যা ঘটছে, আমার তো বাপু এসব ব্যাপারে ভয়ই করে।
আরে মা, আপনি কি রাজনীতির কথা ভাবছেন? না না না, ওসব কিচ্ছু না। আসলে ফুচুর বাড়িতে আজকে সন্ধেবেলা একটা পার্টি আছে, ওর ডগের ডেলিভারি হয়েছে, সেই উপলক্ষে পার্টি দিচ্ছে।
কার ডেলিভারি?
কেন, বললাম তো ওর ডগি। এতে অবাক হওয়ার কি আছে? আপনার মেয়ের যখন বাচ্চা হলো তখন আপনি আনন্দে মিষ্টি খাওয়াননি?
হ্যাঁ খাইয়েছি তো, কিন্তু সেটা তো মানুষের বাচ্চা বৌমা।
উফ মা, চিন্তাধারাটা একটু পাল্টান না।
হ্যাঁ, তা বলি শুভও কি যাবে?
না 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 না, ও যাবে না। আসলে কি জানেন, আপনার ছেলেটাও তো আপনার মতোই ব্যাকডেটেড। এইসব জায়গায় গিয়ে আরো বোর করে দেবে। তার চেয়েও ও যেমন আছে তেমন থাক, বাড়িতে ফিরে টিভি দেখুক, নাচুক, লাফাক, ঘুমাক, যা ইচ্ছে তাই করুক, কিন্তু ওখানে যাবে না।
তুমি যাবে?
যাবো না মানে কি? না গেলে কত বড় মিস হয়ে যাবে আপনি জানেন? ওসব আপনি বুঝবেন না। যাই, আমার আবার একটু চ্যাট করতে হবে।
কে শুভ? হ্যাঁ রে বল। না রে বাবা না, ঘুমোচ্ছিলাম না। ও কে, মাধু? না রে, ও একটু ব্যস্ত আছে, তুই আবার ওকেই ফোন কর না। ও করেছিলিস, ধরছে না। আসলে ও তোর জন্য না খুব চিন্তা করে বুঝেছিস। সন্ধেবেলা কোথায় একটা পার্টিতে যাবে, তাই থাকবে না বলে তোর জন্য সারা দুপুর জেগে কি সব চাট টাট বানাচ্ছে, অফিস থেকে ফিরে খাবি বলে।
ফোনটা আমাকে দিন। এই শুনছো, ওসব চাট ঠাট কিন্তু আমি বানাচ্ছি না। বাড়িতে যা খ্যাটন হবে তাই খাবে তুমি। রাখছি।
তুমি আমার হাত থেকে ফোনটা নিয়ে নিলে কেন?
বেশ করেছি। আপনি ফালতু ফালতু মিথ্যে কথাগুলো বলছেন কেন?
কি মিথ্যে বললাম? তুমিই তো বললে চাট করতে হবে।
ইম্পসিবল! এইসব ব্যাকডেটেড মানুষদের সাথে না জাস্ট থাকা যায় না। আমি চললাম আমার মায়ের কাছে, আপনার ছেলেকে বলে দেবেন আমি চললাম, আর এক্ষুনি আসবো না।
যা বাবা, কি আবার মিথ্যে বললাম? ওই দেখো রাগ করে সত্যি সত্যি চলে যাচ্ছে। আরে ও মাধুরী, ও মাধু, শোনো না, দাঁড়াও না, ও মাধু।
Two months later.
যাই। হাই।
এ কি, হাই তুলছেন কেন?
হাই তুলবো কেন? বললাম হাই, welcome to home. তোমার মম জয় সব কেমন আছে? ভালো আছেন তো?
ভালো হয়তো। হ্যাঁ, বলছি একটু জল, একটু জল।
Cool baby, cool. তা বলছিলাম, তুমি শুধু জলই নেবে না অন্য কিছু নেবে?
মানে?
না মানে ওই আর কি, ওই soft drinks, hard drinks, anything, মানে ওই তুমি নিলে আমার একটু নেওয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব কি বলছেন?
কি হলো, এরকম করছো কেন?
হ্যাঁ, না শুধু,
এরকম করছো কেন? তোমার তোমার কি শরীর খারাপ লাগছে নাকি?
না না, শুধু জল হলেই চলবে মা।
আরে আরে আরে, ভেতরে এসো, ভেতরে এসো, এসো, বসো বসো বসো, আমি দিচ্ছি দিচ্ছি।
মানে মা, আপনার চুল আবার কালারও করেছেন?
হ্যাঁ গো, কেটেই ফেললাম। কেমন লাগছে? ভাল লাগছে না?
আমাকে একটু জল, একটু জল দিন না।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, বসো তুমি বসো।
এই ফোনটা, এটা কার? আর আইফোন এক্স, এক্স ম্যাক্স, আপনি এই ফোন?
আমার আসলে এতে সস্তার ফোন নেবার কোনো মানেই হয় না, বুঝলে? ফোনটা একটু ধরো তো ম্যাডি।
ম্যাডি?
হ্যাঁ, ওই মাধুরী থেকে ম্যাডি।
ম্যাডিকে?
কেমন ভাল লাগছে না শুনতে?
আসলে
যা, ফোনটা তো কেটেই গেল, ধরলে না।
আসলে আসলে এইসব,
আবার এলে বলো, আমি একটু চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যাঁ মানে আসলে এইসব ফোন আমি তো কখনো হ্যান্ডেলই করিনি, অভ্যাসও নেই।
কোনো কোনো ব্যাপারই না, একটু দেখলেই বুঝতে পারবে। এবার ফোনটা এলে ধরো কিন্তু, ফোনটা ধরো ম্যাডি।
হ্যালো হ্যালো, ম্যানি? না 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 না, ওসব নামে এখানে কেউ থাকে না। হ্যাঁ শুনুন, কে বলছেন? স্যান্ডি?
কে ফোন করেছে?
কে একজন স্যান্ডি, ম্যানি নামে কাউকে চাইছে।
ও স্যান্ডি, কি বললো?
কি বললো? INOX, cinema, hotel.
রেস্তোরাঁ, আরো কত কিছু।
হ্যাঁ হ্যাঁ, সন্দীপন। সন্দীপন মানে স্যান্ডি, আমার বন্ধু।
কিন্তু ম্যানিকে?
ভেরি সিম্পল, মনোরমা থেকে ম্যানি। সুন্দর লাগছে না নামটা?
আচ্ছা, এইসব উৎকট পোশাকগুলো পরে কোথায় চলছেন আপনি? র্যাম্পে হাঁটতে নাকি?
র্যাম্পে হাঁটতে যাবো কেন, ডেটে যাচ্ছি তো। আরে তুমি বুঝতে পারছো না, এটাকে বলে এই আপার পোর্শনটা, এটাকে বলে হল্টার নেক, আর এইটা হলো থ্রি কোয়ার্টার জিন্স। বেশ সুন্দর না পোশাকটা, বেশ আধুনিক।
চলবে না এসব, এখানে একদম চলবে না। আপনার কোনো মান সম্মান না থাকতে পারে, কিন্তু আপনার ছেলের একটা প্রেস্টিজ পজিশন আছে, তাই এখানে থেকে এই সব চলবে না, বুঝেছেন?
কি মুশকিল, এসব তো তোমাদের থেকেই শেখা বাপু। তাবিজ, কবজ, মাদুলি, ঠাকুর দেবতা, গুরুদেব সব কিছু ঠিক থাকবে, শুধু পোশাক আশাক আর নামটাকেই ছোট করতে হবে, যত সব।
না গো মা, না না, একদম এসব ঠিক না। তার থেকে তুমি আগের মতোই থাকো। আর শোনো, আমিও তোমার মনের মতো হওয়ার চেষ্টা করব। কি গো মা, বুঝলে তো? তুমি আগের মতোই হয়ে যাও গো। কি গো মা, তুমি আবার আগের মতো হবে তো? রাগ করবে না তো আমার উপর? মা, একটু কথা বলো না। মা, তোমার এই চুলগুলো কি করেছো? এত সুন্দর লম্বা চুলগুলোকে তুমি এই ছোট ছোট করে ফেললে, কি বাজে লাগছে মা তোমাকে। কি গো মা, একটু কথা বলো না।
এবার বুঝলে তো বৌমা, আধুনিকতা শুধু পোশাক আশাক আর নাম ছোট করলেই হয় না। এই নাও, এটা ধরো, এই চুলটা ধরো।
ও মা, এটা তোমার ছোট চুল, মানে পরচুল,
চুল না, চুল না, পর চুল।
পরচুল।
আর এই পোশাকগুলো শুভ তার কলিগের মেয়ের কাছ থেকে কি সব বলে টলে নিয়ে এসেছে।
তার মানে শুভ এর মধ্যে জড়িত? কিন্তু স্যান্ডি আর ওই ফোনটা?
শুভ জড়িত মানে? ওই তো এসব জোগাড় করেছে। ওর বন্ধু দেবু আছে না, আরে ওই তো স্যান্ডি সেজে এইসব অভিনয় করছে। এটা তো ওরই ফোন, নাহলে এসব ফোন হ্যান্ডেল করা কি আমার কর্ম বৌমা?
কিন্তু ওইসব ভাষা মা?
ওসব তো আজকাল কয়েকটা হিন্দি বাংলা সিরিয়াল দেখলেই শেখা যায়।
যাক বাবা, যা ভয় পাইয়ে দিয়েছিলে না। তবে মা, এখনো তোমার যা চেহারা না, তাতে একটা বয়ফ্রেন্ড মানে অনায়াসে কিন্তু জোগাড় করতে পারো জানো মা।
আর জ্বালিও না তো বাপু, যাই আমায় আবার একটু চ্যাটে বসতে হবে।
<laughs>